কেউ আছেন? হ্যালো, কেউ আছেন? ও দিদি, কেউ আছেন?
কে?
আমি গণনা করতে এসেছি।
কে?
গণনা করতে এসেছি।
যখন তখন লোকজন এসে কেন ডিস্টার্ব করে। এখন আমার কাজ হচ্ছে গণনা করতে এসেছে, আর টাইম পাই নাই, এসেছে গণনা করতে। দেখি মানে কোন কি বলছেন?
গণনা করতে এসেছি।
আসেন, ঘরে আসেন, গরমে তো দাঁড়াতে হবে না।
বলেন।
বসেন।
বলেন আপনি, বসবো না।
বসেন, ফ্যানের নিচে বসে হাওয়া খান।
তাড়া আছে। না না, বসবো না, বসবো না, বলেন।
আপনার ঘরে কি টাইমের কোনো ইয়ে নেই, বালাই নেই? হ্যাঁ, যখন তখন আসলে পাবলিক আপনাদের কাছে হাতে তুলে দিবে গণনার কয়জন আছে না আছে?
কি 9টার পরে আমাদের ডিউটি 9টার থেকে, অফিসে জয়েন করেই ব্যাস বেরিয়ে। আচ্ছা কাকিমা, আপনাদের বাড়িতে কজন আছে বলেন তো?
কি বললেন?
কাকিমা।
আপনার আমার কোন দিক থেকে দেখে মনে হচ্ছে আমি কাকিমা? ও দাদু, দাদু কোন দিক থেকে দেখে মনে হচ্ছে আমি কাকিমা?
কাকিমা মতোই লাগছিল তাই বলেন কজন?
হ্যাঁ, আশ্চর্য লোক, কাকিমা। আপনাদের কে পাঠায় বলুন তো?
সরকার,
সরকারের কি আর খেয়ে দিয়ে কাম নেই? ভুলভাল লোককে পাঠায়।
সরকার, সরকার পাঠায়, সরকার।
আমাকে বলে কাকিমা। আমার একটা চুল পাকে নাই, কি সুন্দর কালো মিসমিসে চুল, আর ওনার সারা মাথা চুল পাকা। এই যে দাদু শোনেন, এসছেন ভালো কথা, এমন কোনো কথা বলবেন না যে আমার মাথাটা গরম হয়ে যায়, বুঝতে পেরেছেন?
বলেন। হুম হুম।
ভদ্রভাবে কথা বলবেন, আমি ভদ্রভাবে উত্তর দেবো।
তাহলে কাকিমা ডাকাতে আপনি রেগে গেলেন?
এটা লাগবো না, একটা ডাকের তো একটা ভাব আছে, মিষ্টিভাবে ডাকতে পারতেন, বৌদিমণি।
তাহলে তাহলে কি ডাকবো? আচ্ছা বৌদিমণি বলেন, কতজন মেম্বার আছে বলেন।
হ্যাঁ, এই চেম্বার দেখাবেন না, আপনি কাজে এসছেন। হ্যাঁ, আমি আপনাকে সহযোগিতা করতে চাই।
আমারও টাইম নেই। আচ্ছা আমারও টাইম নেই, বলেন বৌদিমণি বলেন।
আমরা ফ্যামিলিতে চারজন মেম্বার,
আচ্ছা চারজনের নাম বলেন।
নাম বলবো মানে কে কে সেটা বলবেন না?
কে কে নাম বলেন, নামগুলো তো বলেন।
আচ্ছা, চারটে ব্যক্তি আছে আমরা।
আপনার নাম বলেন। বলেন আপনারা কয়জন?
আমরা চারজন, আমার ছেলে, আমার মেয়ে, আর
হুম হুম হুম। আর আপনি?
হ্যাঁ, আর আমি।
তিনজন, আরেকজন
আচ্ছা, আপনার মাথায় কি গোবর পড়া?
কেন?
আমার ছেলে এক, আমার মেয়ে দুই, আমি হলাম তিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার ছেলে মেয়ে যদি হয়, আমি দিয়ে তিনজন, তাহলে আরেকজন কে হতে পারে?
হুম হুম।
আপনার কি মাথায় কিছু নাই?
আপনার স্বামী?
দেখেছ, এটাই বলছি, আমার স্বামী।
হুম, হ্যাঁ।
লেখুন, চারজন।
আপনাদের চারজনের নাম লেখা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ। তাহলে আসছি।
ঠিক আছে। আসুন।
কাকিমা, কাকু কোথায়? কাকুরে তো দেখলাম না।
তোমার কাকু বাজারে গেছে।
হ্যাঁ। ও।
তোমার কাকু আসুক, বলবো তার ভাইপো এসেছিল।
হ্যাঁ। আচ্ছা।
শোনো, দাদু, দাদু, কাকিমা, কাকিমা, কাকু, কাকু। আগে শোনেন, আপনার থোবরটা আমাদের ওই ঘরে ড্রেসিং টেবিল আছে, মুখ মানে দর্শন করে আসেন।
আচ্ছা।
হ্যাঁ, আমার বয়স বেশি না আপনার বয়স বেশি, সেটাকে বিচার করে তারপর কাকিমা কাকু বলে ডাকবেন। হ্যাঁ, আপনার কাজ হয়েছে?
হ্যাঁ, আমার হয়ে গেছে তো।
হ্যাঁ, এখন আপনি আসতে পারেন।
না, আপনি রেগে যাচ্ছেন কেন কাকিমা?
উফ, সাংঘাতিক লোক তো।
না, রাখবেন না।
আচ্ছা, আপনি কি সত্যিকারের লোক গণনা করতে এসেছেন, না কোনো ঢপ মেরে আমার সঙ্গে আলগল্প করতে এসেছেন?
না, না, আমাদের কাজ নেই কি আর গল্প করতে?
সে আপনার কাজ লোক গণনা করার।
হয়ে গেল, আমি
হ্যাঁ, লোক গণনা করা হয়ে গেছে। এখন কি করবেন? বাড়ি যাবেন, আপনার কাজে যাবেন, যেখানে যাবেন যাবেন।
চলে যাচ্ছি। হ্যাঁ।
তা এখন বাড়ির আরো দরবার নিয়ে বসছেন কেন? কাকিমা, কাকু কোথায়? কাকিমা, আপনাকে বলেছি না আমাকে কাকিমা বলবেন না?
ও আচ্ছা, সরি, তাহলে বৌদি বলবো, হ্যাঁ?
আর আপনাকে কিছুই দেখতে হবে না।
আচ্ছা, তাহলে আমি আসি।
আপনি এখন আসেন।
আসি।
দয়া করে আসেন।
আসি কাকিমা।
উফ, কি পাগল লোক! কাকিমা কাকিমা বলে আমার মাথা পাগল করে দিল। আর কোনোদিনও ঢুকতে দেবো না। এর আগে দেখবো কে এসছে। যদি এই লোকটাই আবার ফের পরের বছর আসে, নো অ্যালাউ। আমার মাথা খারাপ করে দিয়ে গেল এইটুকুনি টাইমের মধ্যে। উফ, সত্যি এসব আজগুবি লোক কোথা থেকে আসে একমাত্র ঈশ্বর ছাড়া কেউ বলতে পারবে না। উফ, আমি আর পাচ্ছি না গরমে। আমার এই লোকটার সঙ্গে কথা বলতে হলে আর বেশি গরম শুরু হয়ে গেছে শরীরে।